আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি Tata eleven zero nine X two গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট পনেরো পঁয়তাল্লিশ ছাপ্পান্ন। সেরকম একটা গাড়ি, টিপটপ কন্ডিশন, শোরুম কন্ডিশন একটা গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, সব কিছু অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, আট পঁচিশ বিশ টায়ার, পাতির কন্ডিশন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, পিছনের টায়ারের কন্ডিশন, অরিজিনাল কালার, সামনের টায়ারের কন্ডিশন দেখুন, বডি, চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট, টিপটপ কন্ডিশনের দুই হাজার উনিশ সালের Tata eleven zero nine running একটা গাড়ি।
সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।